आजकल इलेक्ट्रिसिटी तो सब कवर हो गया ना, खुला नहीं छोड़ा ना आजकल। नहीं मारेगा तुम्हारा।
अर्थिंग मिलेगा तो मारेगा।
বর্তমানে চারিদিকেই বেকারত্বের ভরপুর, যা একটি বিরাট সমস্যা। তবে এবার এই বেকারত্বের মাঝে দিশা দেখালো খড়গপুরের রেশমি কোম্পানি। সম্প্রতি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর রেশমি কোম্পানির উদ্যোগে শালবনীর বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রাইভেট আইটিআইতে আয়োজিত হয়েছে বিশেষ জব ক্যাম্পাসিং ও চাকরি প্রদান কর্মসূচি। আর এই কর্মসূচিতেই আঠারো থেকে তেইশ বছর বয়সী অসংখ্য ছেলে মেয়ের চাকরি পাকা হয়েছে। জানা গেছে, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এমনকি অন্যান্য রাজ্য থেকেও অনেক বেকার ছেলে এই ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করেছিল। আইটিআই কলেজের চেয়ারম্যান তাদের মধ্যে মূলত আঠারো থেকে তেইশ বছরের মধ্যে ছাত্রছাত্রীদের চাকরি দিতে উদ্যোগী বলে জানিয়েছেন। সূত্রের খবর, ইলেকট্রিশিয়ান, ফিটার থেকে শুরু করে বিভিন্ন পদের চাকরি নিয়ে হাজির ছিলেন খড়গপুর রেশমি কোম্পানির উদ্যোক্তারা। কলেজের প্রিন্সিপাল এই ক্যাম্পাসিং এর বিষয়ে জানিয়েছেন,
অ্যাকচুয়াল আমাদের কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে ফুল ক্যাম্পাস টাইপের আয়োজন করা হয়েছে। এখানে সমস্ত জায়গা থেকে, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া থেকে সুদূর পশ্চিমবঙ্গবাসী সব সব দিক থেকে এখানে এসছে ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করার জন্য।
ছাত্রছাত্রীদের কোন বিষয়টা দেখে ক্যাম্পাসিং করা হচ্ছে?
ছাত্রছাত্রীদের মেনলি এখানে যারা আইটিআই, আমাদের ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার বিভিন্ন ট্রেড রয়েছে, সেখানে তাদের যারা পাস আউট হয়েছে, পাস আউট ট্রেনিং বিশেষ করে, এবং তাদের একটা ক্রাইটেরিয়া রয়েছে, ডেট অফ বার্থ তেইশ বছরের মধ্যে সীমাবদ্ধ, যা যা ক্রাইটেরিয়া কোম্পানি কর্তৃপক্ষ আমাদের রেখেছে সেই অনুযায়ী আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে আয়োজন করা হয়েছে।
মানে।
সবাইকে সমানভাবে অগ্রাধিকার রাখছি, কারোর অগ্রাধিকার থাকছে না। যারা এখানে ভালো পারফর্ম করবে সেই অনুযায়ী তারাই একমাত্র চয়েস হবে।
প্রচুর ছাত্রছাত্রীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই ক্যাম্পাসিংটি দুই দিন ধরে চলবে বলে জানানো হয়েছে উদ্যোক্তাদের তরফে। এখানে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণের পাশাপাশি কিভাবে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হয় তা শেখানোর পাশাপাশি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কোম্পানিতে যোগদান করারও সুব্যবস্থা ছিল। জানা গেছে, ক্যাম্পাসিং এর প্রথম দিনেই পাঁচশো সত্তর জন ছাত্রছাত্রীর কর্মসংস্থান হয়েছে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।